Hadith এর তালিম বাড়বে। বল তিনি যদি এখানে নিশ্চিন্তভাবে থাকতে পারেন, বল যার জন্য বল আমি এস্টিমেট করেছি এক একটাতে দেড় লক্ষ টাকা খরচা হবে, তিনটে করার এরাদা আছে। বল আমরা এখানে অনেক মানুষ আছি, যদি মানুষ বাড়ি রং করি দেড় লাখ টাকা খরচা করে, বল শুধু রংটাতে দেড় লাখ টাকা খরচা হয়। বল অনেক মানুষ এসেছেন আজকে, আমি তাদেরকে জানি। বল ইচ্ছা করলে পারবেন যে একজন যে আমি একটা মাদ্রাসার জায়গায় একটা ফ্যামিলি কোয়ার্টার করে দেবো, বল যতদিন পর্যন্ত এটা থাকবে যে শিক্ষক থাকবেন বল Hadith এর বড় খিদমত হবে, বল এর সাদকায়ে জারিয়া আমি আপনি পেতে থাকব না পারি। এ ব্যাপারে যদি কেউ কিছু ওয়াদা করতে চায়, আমাদের এখানে কারি সাহেব খাতা নিয়ে থাকবেন। বড় সাদকায়ে জারিয়া মাদ্রাসার কোনো কাজ করে দেওয়া, যাদের আত্মীয় স্বজন আব্বা মা সকলেরই অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন তাদের নামে। বলে আব্বা শারীরিকভাবে অসুস্থ, তিনি দুর্বল, তিনি বললে এখনই মানুষের মনে লাইন লেগে যেত, কিন্তু তিনার কথাটাই আমি নকল বল সেইভাবে আওয়াজ করে কথা ক্ষমতা নেই, বল যার জন্য আপনাদের কাছে আবেদন করছি। এ ব্যাপারে কেউ যদি মনে করেন আমি ওয়াদা করব, আমাদের কাছে খবর পাঠাতে পারেন। আমি চাই ভিতের জন্য আপনাদের কাছে সামান্য সময় আমি নিচ্ছি। বল মাদ্রাসার ছেলেরা যাবেন আপনাদের কাছে রুমাল নিয়ে, বা আপনারা কেউ এমন দেব মনে করলে ওয়াদা করলে এখানে এসে বলে দেবেন। দুটো ছেলে পাঠিয়ে দেবো রুমাল নিয়ে। যদি না থাকেন মাদ্রাসার ছেলেরা না থাকে, মাদ্রাসার কোনো হিতাকাঙ্ক্ষী থাকলে রুমাল ঘুরিয়ে দেবেন।
হ্যাঁ, কোনো কথা বলে না, কোনো কথা বলে না। কি করবো?